Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব আত্মকথা বিষয়ক একটি রচনা, একটি বটগাছের আত্মকাহিনী। রচনাটি মূলত ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য। চলো তাহলে আত্মকথা বিষয়ক আজকের এই রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। একটি বটগাছের আত্মকাহিনী। প্রথম পয়েন্ট হিসেবে আমরা দেব ভূমিকা বা সূচনা। তোমরা কি সুখী বলো তো? তোমরা সুখে হাসতে পারো, যেখানে খুশি যেতে পারো, তোমরা প্রতিবাদ করতে পারো, লণ্ডভণ্ড করতে পারো সমুদ্র, পর্বত, অরণ্য, কিন্তু আমি তা পারি না। অথচ তোমাদের মতো আমারও প্রাণ আছে, আছে জন্ম ও মৃত্যু। কত দুঃখ জমে আছে আমার মনে, কিন্তু তোমরা আমার দুঃখের কথা জানো না, আমার কথা বোঝো না। একদিন স্নেহ মমতায় আমি তোমাদের লালন করেছি, তোমরা সেসব আদি জীবনের কথা ভুলে গেছো। আমরাই সেই আদি প্রাণ, আমরাই এই পৃথিবীর বীর সন্তান। হ্যাঁ, আমি সেই বৃক্ষ সমাজেরই একজন। আমি একটি বটগাছ। শতবর্ষ আগে আমার জন্ম। জন্মের তারিখ দিনক্ষণ মনে নেই। গ্রামের সবাই আমাকে আদর করে বলে বুড়ো বট। নেক্সট পয়েন্ট, জন্ম ও বড় হওয়ার কথা। মনে পড়ে আমার অতীতের দিনগুলির কথা। এক সময় আমি ফল হয়ে ঝুলছিলাম। একদিন একটা কোকিল আমাকে ছিনিয়ে নিয়ে যায়। উড়তে উড়তে সে একটি গাছে এসে বসে। তারপর তার মুখ থেকে আমি মাটিতে পড়ে যাই। তারপর সেখান থেকে আমি বর্ষার জলে গড়তে গড়তে এখানে এসে পৌঁছাই। তারপর পলি চাপা হয়ে যাই। এক সময় পলি মাটি সরিয়ে আমি মাথা তুলে দাঁড়াই, দেখি নতুন পৃথিবী। ভয়ে ভয়ে দিনের পর দিন কাটতে থাকে। এইভাবে প্রকৃতির কোলে আমি ধীরে ধীরে বেড়ে উঠি। নেক্সট পয়েন্ট, আমার শৈশব। আজ আমি বৃদ্ধ, অথচ আমারও একটা শৈশব ছিল। ছোটবেলায় ভয়ে ভয়ে আমার দিন কাটত। মাঝে মাঝে যখন ঝড় আসতো আমি তখন খুব ভয় পেতাম। কত সময় কত ঝড় আছড়ে পড়েছে আমাদের ওপর। ঝড়ের জন্য আমার কাছে থাকা অন্যান্য গাছেদের হাত পা ভেঙে যেত, মাথা ফেটে যেত। আরও কত অকাল মৃত্যুর কান্নায় জায়গাটা ভরে উঠত। আমারও কান্নায় বুক ফেটে যেত। আমার অনেক খেলার সাথী ছিল, লোকালয় ছিল আমার কাছে। মাঝে মাঝে লোকেদের কথা শুনতাম, বাচ্চাদেরও হইচই ও খেলা করতে দেখতাম।
নেক্সট পয়েন্ট, আমার যৌবন। শৈশবের পরে যখন যৌবন এলো তখন আমার ডালে ডালে পাতায় পাতায় এক নতুন শিহরণ। আমি নিজের মধ্যে এক দুর্বার প্রাণশক্তির খবর পাই। পত্রবাহারে সেদিন আমার রূপসাগরে ঢেউ উঠল। যৌবনে আমি অনেক ঝড়ের সম্মুখীন হয়েছি এবং লড়াই করেছি। মাঝে মধ্যে আমিও ভয়ঙ্কর হয়ে উঠেছি। আমার শক্তি কিন্তু তোমাদের কাছে খাটে না, তোমাদেরকে আমার খুব ভয় করে। দেখতে দেখতে লোকজনের আনাগোনা বাড়ল, তারা গাছগাছালি কাটল। তখন থেকে আমার কাছে লোকজন আসতে শুরু করেছে। সবাই আমাকে মানত, ভালোবাসত। আবার অনেকে ভাবত আমার কাছে বুঝি কোনো গুপ্তধন আছে। তোমাদের মধ্যে কে যেন প্রচার করে দিয়েছিল পথের দেবতা এখানেই আসন পেতেছেন। এই কথা শুনে দূর দূরান্ত থেকে কত মানুষ এলো আমার কাছে। নেক্সট পয়েন্ট, আমার বার্ধক্য। যৌবনের পরে একদিন বার্ধক্য এলো। যৌবনের সেই উচ্ছ্বাস থেমে গেল, চারিদিকে ঝুরি নামল। দেখতে দেখতেই শতবর্ষ পার হয়ে গেল। জীবনে কত বিচিত্র ঘটনা দেখলাম। চৈত্র বৈশাখ মাস হলে কত ক্লান্ত পথিক এসে আমার ছায়ায় বিশ্রাম নেয়, পরস্পরের সুখ দুঃখের, ঘর গৃহস্থালির প্রেম বিরহের কথা বলে। আমি কান পেতে সেসব কথা শুনি। কত কিশোর কিশোরী বালক বালিকা এসে আমার ছায়ার তলে খেলা করে। রাস্তা দিয়ে কত ফেরিওয়ালা হাঁক দিতে দিতে গ্রামের মধ্যে ঢুকে যায়। বাঁশিওয়ালা বাঁশি বাজাতে বাজাতে চলে যায়। আবার বাচ্চাদের দেখে বাঁশিওয়ালা দাঁড়িয়ে অনেকক্ষণ বাঁশি বাজায়। বাঁশির মধুর সুরে আমার মন চলে যায় কোন সুদূরে। একটু দূরে নদীর ধারে একটি শ্মশান রয়েছে। কতবার কখনো রাত্রিতে কখনো দিনের বেলায় কত মানুষ সব কাঁধে নিয়ে হেঁটে গেছে শ্মশানের দিকে। পেছনে পেছনে চলেছে সমস্ত শোকার্ত আত্মীয় স্বজন। তাদের চোখের জল আমাকে খুব ব্যথিত করে। গ্রামবাসীরা, রাস্তায় যাতায়াতকারী পথিকজনেরা আমার গাছের ছায়ায় বসে কত কথা বলে, গল্প গুজব করে, সেগুলো আমিও মন দিয়ে শুনি। নেক্সট পয়েন্ট, মানুষের উপকার। আমাদের উপকারের কথা তোমরা কি ভুলে গেছো? উপকারের বিনিময়ে আমি শুধু ভালোবাসা চাই, আমি ধন চাই না, মান চাই না। কিন্তু তোমাদের মধ্যে আজ কেন এত নির্মমতা? কেন তোমরা অরণ্য ধ্বংস করছো, পশু পাখিদের আবাসস্থল ধ্বংস করছো? অথচ তোমাদের জন্য আমরা নিজেদের সবকিছু উজাড় করে দিই, বিষাক্ত বাতাসের বিষ পান করি, তোমাদের জন্য রাখি শুধুই অমৃত। তোমাদের আশ্রয় দিয়েছি, ভয় কাটিয়েছি, বেঁচে থাকার অধিকার দিয়েছি, কিন্তু আজ আমরা তোমাদের কাছ থেকে পাচ্ছি অত্যাচার, অপমান আর লাঞ্ছনা।
উপসংহার। এখন আমার বয়স হয়েছে, আর কতদিন বাঁচব জানি না। আমার প্রিয়জনেরা অনেকেই অকালে চলে গেছে তোমাদের উদাসীনতার কারণে। আমিও চলে যাব। তার আগে তোমাদের একবার মনে করিয়ে দিতে চাই, আমাদের তেজেই তোমরা তেজিয়ান, আমাদের প্রাণেই তোমরা প্রাণবান। তাই তোমরা উদাসীন হয়েও না, আমাদের যত্ন নাও, আমাদের অকালে মেরে ফেলো না। তোমরা আজকে অরণ্য ধ্বংস করছো, কিন্তু তোমরা যেদিন একটু সচেতন হবে, আগের মতো আবার তোমরা আমাদের ভালোবাসবে। ততদিন কি আমি বেঁচে থাকব? রচনাটি এখানেই শেষ হলো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।